নমস্কার বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মহাযোগী শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী, যাকে ত্রিলোকদর্শী বলা হতো, লোকনাথ ব্রহ্মচারী আমাদের বাঙালিদের কাছে বাবা লোকনাথ বা শীত লোকনাথ নামে অধিক পরিচিত। হিন্দু ধর্মের এক জনপ্রিয় শ্রেষ্ঠ সাধক ছিলেন তিনি। আধ্যাত্মিক ব্যক্তিত্ব লোকনাথ ব্রহ্মচারী। বাবা লোকনাথ ব্রহ্মচারী মৃত্যুবার্ষিকী স্মরণ করেই প্রত্যেক বছর 19শে জ্যৈষ্ঠ পালন করা হতো তার তিরোধান দিবস। লোকনাথ ব্রহ্মচারীর জন্ম হয়েছিল আমাদেরই বাংলাতে ফচুয়া গ্রামে 1730 খ্রিস্টাব্দে। তার পিতা ছিলেন রামকানাই প্রসাদ এবং তার মাতা জননী কমলা দেবী। 1890 খ্রিস্টাব্দে 19শে জ্যৈষ্ঠ তিনি এই মানবদেহ পরিত্যাগ করেন এবং সবাইকে বলতেন যে আমি নেই, এই কথা মনে করিও না, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। শুধু সুখেই সময়ই নয়, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। এই চিরন্ত সত্য প্রাণী বাঙালির ঘরে ঘরে অত্যন্ত জনপ্রিয় এবং তার ভক্তদের কাছে অক্ষয় মন্ত্র। বলা হয় যে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী একটি ছবি যদি বা কারোরই ঘরে থাকে, কখনোই তার ঘরে অন্নের অভাব হয় না। যাদের জন্মছকে দারিদ্রতা যোগ রয়েছে তারা অবশ্যই বাবা লোকনাথের পুজো করবেন এবং তার একটি ছবি সবসময় নিজের কাছে রাখবেন। বলা হয় যে কোনো ধরনের বিপদ থেকে তিনি আমাদের রক্ষা করেন এবং আমাদের মনে শক্তি দেন। তারই নাম কোনো মন্ত্র নেই, নেই কোনো দ্বিধা, আর তার নামই হলো মহামন্ত্র। এই মহামন্ত্র মানবদের নামই যত বেশি উচ্চারণ হবে মানবের ততই বেশি কল্যাণ হবে। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী তিরোধান দিবসে উপলক্ষে ভক্তরা প্রার্থনা করে এবং ধ্যানের আয়োজন করে, শাস্ত্র পাঠ করে। বাবা লোকনাথ ব্রহ্মচারী জীবন এবং শিক্ষামূলক বিভিন্ন ধরনের গ্রন্থ পাঠ করা হয়, অনুগামীরা করে থাকেন। এই দিনে বাবার পুজো হয়, ভক্তের প্রসাদ বিতরণ করা হয়। লোকনাথ ব্রহ্মচারী বাবা তিরোধান দিবস উপলক্ষে আজকের পর্বে আমরা বাবার পুজোর নিয়ম জেনে নেব। লোকনাথ ব্রহ্মচারী বাবার পুজোর নিয়ম খুবই সাধারণ সহজ।
লোকনাথ বাবা পুজো করার জন্য যে স্থানটি নির্বাচন করবেন সেই স্থানটি ভালো করে পরিষ্কার করে নেবেন, পবিত্রতা বজায় রাখবেন, নিজে স্নান সেরে পবিত্র হয়ে পরিষ্কার বস্ত্র পরিধান করবেন। পুজোর জন্য ফুল, ধূপ, প্রদীপ, প্রসাদ, ফল, মিষ্টি, পঞ্চামৃত, যার মধ্যে দুধ, দই, মধু, ঘি, চিনি থাকে এবং পবিত্র জল রাখতে হবে। পুজোর সময় আসন গ্রহণ করুন। লোকনাথ বাবার ছবি বা মূর্তি একটি সাদা কাপড় পেতে তার ওপরে স্থাপন করুন। সাদা কাপড়ের অভাবে হলুদ বা অন্য রঙের কাপড় ব্যবহার করতে পারেন, তবে কোনোভাবেই কালো রঙের কাপড় ব্যবহার করবেন না। আচমন করুন। পুজো শুরু করার আগে তিনবার জল দিয়ে মুখ ধুয়ে নেবেন, তারপর হাত ধুয়ে নেবেন। আহ্বান করুন বাবা লোকনাথ ব্রহ্মচারীকে। ধূপ প্রদীপ প্রজ্বলন করে বাবার সামনে রাখুন, পুষ্পাঞ্জলি অর্পণ করবেন। বাবাকে প্রসাদ হিসাবে ফল, মিষ্টি ও অন্যান্য খাবার বাবাকে অর্পণ করুন এবং সেই দিন লোকনাথ Brahmachari বাবার পাঁচালী পাঠ করবেন। অবশ্যই লোকনাথ Brahmachari পুজোতে তাকে বিভিন্ন ধরনের ফল দেওয়া হয়। বাবা লোকনাথ Brahmachari প্রিয় খাবার কী ছিল এই নিয়ে সঠিক বা নির্দিষ্ট তথ্য আমাদের কাছে নেই, তবে ভক্তরা সাধারণত পুজোর সময় যে জিনিসগুলো অর্পণ করেন আমরা তাকেই তার প্রিয় খাবার হিসাবে ব্যবহার করি। ফলের মধ্যে এই সময় জ্যৈষ্ঠ মাসে যে সকল ফল পাওয়া যায়, ঋতুকালীন ফল, সেগুলি অবশ্যই দেবেন, যেমন কলা, আপেল, আম, জাম, কমলা ইত্যাদি ফল বাবা লোকনাথ ব্রহ্মচারীকে দেবেন। মিষ্টি খাবারের মধ্যে সন্দেশ, রসগোল্লা, লাড্ডু, অন্যান্য মিষ্টি, সাদা মিষ্টি অবশ্যই দেবেন লোকনাথ Brahmachari বাবা পুজোতে। বলা হয় বাবা লোকনাথ শিবের অংশ, তাই শিবের পছন্দের সাদা রঙের মিষ্টি বাবা লোকনাথ ব্রহ্মচারীর পুজোতে ব্যবহার করবেন। এছাড়া বাবা লোকনাথ Brahmachari পুজোতে অমৃত দেওয়া হয়। অমৃতি খাবার বাবা লোকনাথ Brahmachari পুজোতে প্রধান প্রসাদ। এছাড়া মাখন মিছরি এই দুই লোকনাথ Brahmachari বাবার পুজোতে প্রধান মিষ্টির মধ্যে পড়ে। পায়েসও অনেক অর্পণ করেন। দুধ, মিছরি, চাল বা সাবু দিয়ে পায়েস তৈরি করা হয়। খিচুড়িও অনেকে এই দিন তৈরি করেন এবং ভক্তদের মধ্যে বিতরণ করে। দই এবং চিড়ে এটিও আপনারা বাবা লোকনাথ Brahmachari পুজোতে দিতে পারেন। বাবা লোকনাথ Brahmachari পুজোতে নীল শাপলা বা নীল শালুক ফুল ব্যবহার করতে পারেন এবং যে কোনো সাদা ফুল দিয়ে বাবা লোকনাথের পুজো করতে পারেন। বাবা লোকনাথকে শিবের অবতার হিসাবে মনে করা হয়, তাই তার পুজোতে বেলপাতা ব্যবহার করবেন। ডাল শস্য বাবা লোকনাথকে নৈবেদ্য অর্পণ করে ভক্তরা। এর সঙ্গে মিছরি বা ডাল মিছরি বাবাকে নিবেদন করুন। বন্ধুরা, বাবা লোকনাথের পুজোর প্রসাদ বাচ্চাদের অবশ্যই দেবেন। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অমৃত কথা বাংলা চ্যানেলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।